আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। সম্মানিত দর্শক, শ্রোতা, দিনদার, ইমানদার ভাই এবং বোনেরা, আজকে আমরা একটি বিষয় জানব যে বিষয়গুলো আমাদের প্রত্যেকেরই জীবনে একদিন হলেও আসবে, একটু আগে অথবা একটু পরে। তো আমরা এই বিষয়গুলো হয়তো আমরা অনেকেই জানি, প্রত্যেকেরই জীবনে এমন একটি দিন আসবে যেই দিনটি আমাদের এই কবরবাসী হতেই হবে। তো সেই কবরের বিষয়েই আজকে সংক্ষিপ্তভাবে কিছু আলোচনা করব এবং কথাগুলো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আজকের ভিডিওটি বানানো হয়েছে। আপনারা সকলে মনোযোগ দিয়ে পুরোপুরি কথাগুলো শুনে বুঝে আমল করার চেষ্টা করব ইনশাআল্লাহ। বিষয় হলো কবর। কবর ইসলাম ধর্মের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। এটি মানুষের জীবনের শেষ অধ্যায় সূচনা। কবরের ধারণা আমাদের মৃত্যুর পরবর্তী জীবনের প্রস্তুতির প্রতি মনোযোগী হতে উৎসাহিত করে। সম্মানিত শ্রোতা, কবরের তাৎপর্য বিষয় জেনে নিব। এক, পরকালীন জীবনের শুরু। মৃত্যুর পর মানুষকে কবর দেওয়া হয় এবং সেখান থেকেই পরকালীন জীবনের প্রথম ধাপ শুরু হয়। হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কবর হলো আখিরাতের প্রথম ধাপ। যদি কেউ এর থেকে মুক্তি পায় তাহলে তার জন্য পরবর্তী ধাপগুলো সহজ হয়ে যাবে, আর যদি মুক্তি না পায় তাহলে পরবর্তী ধাপগুলো আরও কঠিন হয়ে যাবে। তিরমিজি শরীফের হাদিস। এখন আমরা জানব দ্বিতীয় বিষয়, কবরের প্রশ্নের উত্তর। মুসলিম বিশ্বাস অনুসারে মৃত্যুর পর কবরের প্রথম প্রশ্নের উত্তর সম্মুখীন হতে হবে। দুই ফেরেশতা মুনকার ও নকির তিনটি প্রশ্ন করবেন। প্রশ্নগুলো হলো এই: প্রথমত, তোমার রব কে? দ্বিতীয়ত, তোমার দিন কি? এবং তৃতীয় প্রশ্নটি হলো, তোমার নবী কে ছিলেন? যারা সঠিকভাবে উত্তরের জন্য দুনিয়াতে প্রস্তুত ছিল তাদের জন্য কবর শান্তির স্থান হবে, আর যারা গাফেল ছিল তাদের জন্য কবর শাস্তির স্থান হবে।
কবরের শাস্তি ও শান্তি। আসুন সংক্ষিপ্তভাবে জেনে নিব দুটি বিষয়। 1 নাম্বার, কবরের শাস্তি। যারা আল্লাহর নির্দেশনা অমান্য করে এবং পাপপূর্ণ জীবন যাপন করে তাদের জন্য কবর শাস্তির জায়গা হতে পারে। যেমন গীবত, মিথ্যা বলা, নামাজ পরিত্যাগ করা ইত্যাদি বড় পাপের কারণে শাস্তি ভোগ করতে হবে। পক্ষান্তরে দ্বিতীয়ত কবরের শান্তি। যারা ইমানদার এবং ন্যাক আমল করে তাদের কবর জান্নাতের বাগানের মতো হবে। হাদিসে এসেছে, মৃত্যুর পর মুমিনের কবর জান্নাতের বাগানগুলোর একটি বাগান হবে, আর কাফেরের কবর জাহান্নামের গর্তগুলোর একটি গর্ত হবে। সহিহ বুখারী। সম্মানিত দর্শক, কবরের জন্য কী রকম প্রস্তুতি নিতে হয় আসুন জেনে নিব। 1 নাম্বার, নিয়মিত নামাজ আদায় করা। 2 নাম্বার, আল্লাহর হুকুম পালন করা এবং হারাম থেকে বিরত থাকা। 3 নাম্বার, মানুষের হক আদায় করা। 4 নাম্বার, বেশি বেশি তওবা করা এবং মৃত্যুর জন্য প্রস্তুত থাকা। কোরআনে কবরের বিষয়ে আল্লাহ তাআলা বলেন, অবশেষে তোমরা মৃত্যুবরণ করবে, তারপর তোমাদের কবরস্থানে পাঠানো হবে। সূরা আবাসা আয়াত 21-22। কবর নিয়ে সচেতন থাকা এবং মৃত্যুর পরের জীবনের জন্য প্রস্তুত হওয়া প্রত্যেক মুসলিম উম্মাহের দায়িত্ব। এটি আমাদের জীবনে নৈতিকতা ও আল্লাহ ভীতি সৃষ্টি করে। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা দুনিয়াতে এমন কোনো ব্যক্তি নেই যে ব্যক্তি আমরা এই বিষয়ের মধ্যে দ্বিমত করতে পারি বা অস্বীকার করতে পারি যে আমাকে একদিন কবরে যেতে হবে না। দুনিয়াতে এমন কোনো আল্লাহ রব্বুল আলামিন জীব সৃষ্টি করেননি যেই জীবের মৃত্যু নেই। কারণ জন্মালে মৃত্যু গ্রহণে করতেই হবে। জন্ম যেরকম সত্য, ঠিক তদ্রূপ মৃত্যু ততটাই সত্য। আমি যদি জন্মে থাকি তাহলে বিপরীত আমার মৃত্যু। সেই মৃত্যুর কথা স্মরণ করে আল্লাহ রব্বুল আলামিনের হুকুম আহকামকে মেনে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পথ নির্দেশনাকে অনুসরণ অনুকরণ করে যেন আমরা সেই মৃত্যুর পদযাত্রী হতে পারি, সেই তৌফিক আল্লাহ রব্বুল আলামিনের কাছে সর্বদাই সকলে প্রার্থনা করব। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দিবেন। বাকি মুসলমান উম্মাহের যদি একটু উপকারে আসতে পারে তাহলে সকলেই হয়তো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে হলেও একটু হলেও কিছু পণ্য পাবো ইনশাআল্লাহ। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।